আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো প্রমাণ সহ tiktok থেকে আপনাদেরকে আমি ফলোয়ার্স বাড়িয়ে দেখাবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখলে আশা করি আপনারা সবাই tiktok থেকে রিয়েল ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। সবাই tiktok থেকে রিয়েল ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। সো গাইজ, আর দেরি না করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তারপরে আপনারা ফার্স্টে প্রোফাইলে ঢুকবেন। তারপরে দেখেন আমার এখানে ফলোয়ার্স রয়েছে দুইশো একত্রিশটা। এখন আমি আপনাদেরকে প্রমাণ সহ tiktok থেকে ফলোয়ার্স বাড়িয়ে দেখাবো। তার জন্য আমি আমার ফার্স্টে ফলোয়িং লিস্টে ঢুকবো। ফলোয়িং লিস্টে ঢোকার পরে গাইজ দেখেন এখানে আমি এদেরকে আমি এখন আনফলো করব। সো গাইজ, এখান থেকে আমি প্রত্যেক ট্রেন্ডিং সেলিব্রিটিদেরকে আনফলো করে ফেলছি। এখান থেকে আপনারা দুই থেকে তিন মিনিট ওয়েট করে নেবেন, তারপরে আবার এভাবে এদেরকে ফলো করে নেবেন। টিকটকে যাদের ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার্স রয়েছে তাদেরকে আপনারা এভাবে ফলো করবেন, আনফলো করবেন, তাইলে দেখতে পারবেন তোমার tiktok আইডিতে কিভাবে ফলোয়ার্স বাড়তেছে। সো গাইজ, এদের প্রত্যেককে আমি ফলো করে নিয়েছি, আবার আনফলো করে আবার ফলো করে নিয়েছি। এখন আমি আমার আইডিতে ব্যাক হব, তারপর এভাবে রিফ্রেশ করব। সো গাইজ দেখেন এখানে আমার বারোটা ফলোয়ার্স হয়ে গেল দুই থেকে তিন মিনিটের মধ্যে। আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখেন এখানে আবার রিফ্রেশ করার পরে চোদ্দটা ফলোয়ার্স হয়ে গেল। সো গাইজ, বিশটা ফলো করার বিনিময়ে আমার চোদ্দটা ফলোয়ার্স হয়ে গেল। সো গাইজ, এভাবে আমি দিন শেষে কত ফলোয়ার্স পেয়ে যাব। সো গাইজ, এভাবে আপনারা চাইলে আমার মতো tiktok আইডিতে ফলোয়ার্স বাড়াতে পারবেন। সো গাইজ, তার জন্য আপনারা এই ট্রেন্ডিং সেলিব্রিটিদেরকে আপনারা কিভাবে সার্চ করবেন তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের টিকটকের সার্চ বারে। তারপরে আপনারা এখান থেকে ফার্স্টে লিখে নেবেন এমদাদুল। সো গাইজ দেখেন এখানে এমদাদুলের আইডিটি চলে এসেছে। ফার্স্টে এমদাদুল ভাইয়ের আইডিতে ঢুকবেন, তারপরে এভাবে ফলো করে নিবেন। তারপরে এভাবে ব্যাক হওয়ার পরে আপনারা ওমর ভাইয়ের আইডিতে ঢুকবেন, এই আইডিটা এভাবে ফলো করে নেবেন। তারপরে আপনারা এই অপু ভাইয়ের আইডিতে ঢুকবেন। সো গাইজ, আপনারা রিয়েল আইডিতে ঢুকবেন। যে ভিডিওতে লাইক বেশি সেই আইডিটা হলো অপু ভাইয়ের রিয়েল আইডি, এভাবে ফলো করবেন। সো গাইজ, এভাবে সার্চ করে করে আপনারা প্রত্যেক ট্রেন্ডিং সেলিব্রিটিদেরকে এভাবে ফলো করবেন, আনফলো করবেন। তারপরে এভাবে আইডিতে আসবেন, আসার পরে এভাবে রিফ্রেশ করবেন। সো গাইজ দেখেন আমি এখানে একুশ জন ট্রেন্ডিং সেলিব্রিটিদেরকে ফলো করছি এবং আমার ফলোয়ার্স হয়ে গেল একুশটা। এভাবে রিফ্রেশ করবেন। সো গাইজ দেখেন আমার এখানে বাইশটা ফলোয়ার্স হয়ে গেল। আপনাদেরকে তো আমি এখন লাইভ প্রুফ দেখাচ্ছি। সো গাইজ দেখেন আমার বাইশটা ফলোয়ার্স হয়ে গেল। আপনারা এই ট্রেন্ডিং সেলিব্রিটিদেরকে আপনারা অনেকেই সার্চ করে নাও পেতে পারেন, তার জন্য আমার এই আইডিটা আপনারা সার্চ করবেন, সঠিকভাবে আপনারা সার্চ করবেন। তাইলে আমার এই আইডিতে আসার পরে আমাকে ফলো করার পরে আপনারা এখান থেকে এই ফলোয়িং লিস্টে ঢুকবেন, তারপরে এভাবে ফলো করবেন, আনফলো করবেন, তাইলে দেখতে পারবেন আপনার আইডিতে কিভাবে জোর গতিতে ফলোয়ার্স বাড়তেছে। সো গাইজ দেখেন আমার ছাব্বিশটা ফলোয়ার্স হয়ে গেল।
ঠিক এভাবে আপনারা আমার মতো ফলোয়ার্স বাড়াতে পারবেন। সো গাইজ, এভাবে ফলোয়ার্স বাড়লে দিন শেষে কত ফলোয়ার্স হবে। সো গাইজ, এভাবে আপনারা অনায়াসে ভালো একটি অবস্থানে যেতে পারবেন টিকটকের। আমার আইডিটি আপনারা এভাবে সার্চ করবেন টিকটকের সার্চ বারে গিয়ে এভাবে টি ই সি এইচ, তারপরে আপনারা ডট দিবেন W I T H with লেখার পরে আপনারা এখানে ডট দিবেন, তারপরে দিবেন J A B E D Jabed, Tech with Jabed লেখার পরে আপনারা দেখেন আমার আইডিটি ফার্স্টে চলে এসেছে। তারপরে আপনারা এই সার্চ বারে ক্লিক দিবেন, এই প্রথম আইডিতে ঢুকবেন, তারপরে আমার এই ফলোয়িং লিস্টে ঢুকবেন। ঢুকার পরে এখান থেকে আপনারা প্রত্যেক ট্রেন্ডিং সেলিব্রিটিদেরকে এভাবে ফলো করবেন, আনফলো করবেন। সো গাইজ, এখানে আমি আপনাদেরকে একটি টিপস বলে দেব, আপনাদেরকে এই টিপসটা কেউ বলে না। এই টিপসটা হলো এভাবে আপনারা ফলো করবেন, তারপরে পাঁচ সেকেন্ড ওয়েট করার পরে আবার এটা ফলো করবেন, তারপরে আবার পাঁচ সেকেন্ড ওয়েট করার পরে আবার এভাবে ফলো করবেন। অনেক সময় আপনারা এভাবে ফলো করতে পারেন না, তার কারণ হচ্ছে আপনারা এভাবে ফলো করার পরে আপনারা পাঁচ থেকে ছয় সেকেন্ড অপেক্ষা করেন না, তার জন্য এভাবে আপনারা ফলো করতে পারেন না। এই সমস্যার জন্য আপনাদের ফলো করা বন্ধ করে দেয় tiktok কোম্পানি চব্বিশ ঘন্টার জন্য। আর এরকম সমস্যা হবে না আপনাদের। এভাবে আপনারা ফলো করার পরে পাঁচ থেকে ছয় সেকেন্ড এভাবে অপেক্ষা করে নিলে চব্বিশ ঘন্টা ফলো করতে পারবেন টিকটকের মধ্যে। সো গাইজ, প্রত্যেক ট্রেন্ডিং সেলিব্রিটিদেরকে ফলো করার পরে এভাবে ব্যাক হবেন। আইডিতে ব্যাক হওয়ার পরে এভাবে রিফ্রেশ করার সাথে সাথে আমার এখানে একচল্লিশটা ফলোয়ার্স হয়ে গেল। সো গাইজ, আমি মাত্র একুশ জনকে ফলো করছি, আনফলো করছি। সো গাইজ, দেখেন আমার একচল্লিশটা ফলোয়ার্স হয়ে গেল। ঠিক এভাবে আপনারাও পারবেন ফলোয়ার্স বাড়াতে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে সামান্য কিছু উপকারে আসলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে আবারও এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব।